আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড অর্থাৎ বাড়ি নির্মাণের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো একজন বাড়ির মালিক অথবা ইঞ্জিনিয়ার অথবা একজন ঠিকাদার হিসেবে ছাদ ঢালাইয়ের পরবর্তীতে কি কি করণীয় রয়েছে। আমরা এই স্টেপগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে যারা আমার ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন বা ফেসবুক পেজে নতুন, তাদের প্রতি অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। ছাদ ঢালাইয়ের পরবর্তী প্রথম পদক্ষেপ হলো এখানে পানি দিয়ে কিউরিং করার ব্যবস্থা করা। সেক্ষেত্রে এখানে দুটি পদ্ধতির মাধ্যমে করা হয়। একটি হলো আমরা সর্বপ্রথম যেগুলো সচরাচর দেখে থাকি যে আমরা সিমেন্ট এবং বালু মিক্স করে এইভাবে বাঁধ তৈরি করে থাকি। এখানে যেটি দেখছেন এইভাবে বাঁধ তৈরি করে অতঃপর পানি দিয়ে কিউরিং করার ব্যবস্থা করে। আরেকটি পদ্ধতি হলো আমরা যে প্যারাপেট ওয়াল দিব, সেই প্যারাপেট ওয়াল বরাবর এক ইট করে আমরা চারপাশে একটি বাঁধ তৈরি করে দেওয়া, উক্ত বাঁধের মাধ্যমে এখানে পানি আবদ্ধ করে কিউরিং করা। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা যদি দেখেন, এই যে চারপাশে আমি ঠিক যেটা আমার প্যারাপেট ওয়াল হবে তার সোজা এই লেয়ারে আমি এখানে চারপাশে ইট বেঁধে দেওয়া হয়েছে এবং যে কিছু পাশে আমি সিমেন্টের বাঁধ দেওয়া হয়েছে যেখানে ড্রপ ওয়াল হবে। তার মানে হলো প্রথম কাজটি হলো আমাকে পানি কিউরিং করার জন্য চারপাশে বাঁধ দেওয়া। সেটি দুইটি পদ্ধতি, একটি হলো সিমেন্ট এবং বালু মিক্সের মাধ্যমে বাঁধ দেওয়া, একটি হলো প্যারাপেট ওয়ালের মতো এক ইট দিয়ে চারপাশে বাঁধ দিয়ে দেওয়া। দুই নাম্বার যে বিষয়টি সেটি হলো এই ছাদের উপরে অনেক সময় আমরা দেখি যে যদি এটি টপ ছাদ হয়, শহরে সাধারণত উপরে জলছাদ অথবা টাইলস করা হলেও গ্রামের বাড়িগুলোতে জলছাদ করা হয় না। সেক্ষেত্রে আমরা এটার উপরে ঘোলা ব্যবহার করা, অর্থাৎ এখানে যেখানে দেখছেন আপনারা সিমেন্টের একটি লেয়ার আছে, সেটি হলো শুধু সিমেন্ট পানির সাথে মিক্স করে বস্তার মাধ্যমে সেটিকে টেনে দেওয়া। এটা অনেকে প্রশ্ন করে থাকেন যে এটা উচিত কি উচিত না। ইঞ্জিনিয়ারিং টার্ম অনুযায়ী আপনি সেটি দিতে পারেন। এটি কিভাবে দিবেন আপনি? অবশ্যই ছাদ ঢালাইয়ের দশ ঘন্টার ভিতরে আপনাকে সেটি করতে হবে। অনেক সময় দেখা যায় এই সিমেন্টের যে এনসিএফ যে পদ্ধতিটি, সেটি আমরা সঠিক পদ্ধতিতে না দেওয়া হয় না, অর্থাৎ একদিন পরবর্তী দেওয়া হয়, তখন সেটি অনেক সময় ফেটে উঠে যায় অথবা এটি জয়েন্ট হয় না। আমরা চেষ্টা করবো ঢালাইয়ের ঠিক পরপরেই এই এটিকে ব্যবহার করে দেওয়া। ঢালাই যখন প্রাথমিক সেটিংটি হয়ে যাবে তারপরে আমরা এখানে পলেপটি দিয়ে দিব। তারপরে অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এখানে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে যেন আমার কিউরিং হয়। এখানে প্রশ্ন করে থাকেন আপনারা যে পানি কতদিন কিউরিং করতে হবে। ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী আপনাকে যদি আপনি এইভাবে পুকুর আকার তৈরি করে পানি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে মিনিমাম একুশ দিন আপনাকে কিউরিং করতে হবে। তবে এটি ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী আঠাশ দিন থাকলেও আপনি যদি প্রজেক্টের দ্রুততা থাকে সেক্ষেত্রে এভাবে পানি বদ্ধ করে আপনাকে চোদ্দ দিন রাখতে হবে মিনিমাম। অতঃপর সালা দিয়ে তার উপরে আপনি পানি দিয়ে কিউরিং করতে হবে। কারণ প্রজেক্ট যখন দ্রুত উত্তোলনের সময় থাকে, অর্থাৎ আমি যখন প্রজেক্টটি ডেভেলপ করতে হবে সেই সময় আমি চাইলেও অনেকদিন এটিকে রেখে দিতে পারবো না। তার একটি প্রশ্ন থাকে যে এই যে ছাদটি ঢালাই দেওয়ার পরবর্তী কতদিন পরে ছাদের শাটারিং খুলতে পারবো? এই ছাদের শাটারিং আউটসাইডের যে শাটারটি আছে, অর্থাৎ ছাদের পাশে যে শাটারটি আছে, কাঠ বা স্টিল শাটার রয়েছে, তা আপনি চাইলে সাত দিন পরবর্তী খুলতে পারবেন। আর মূল স্ট্রাকচারের যে শাটারিং আছে তা আপনাকে মিনিমাম একুশ দিন রাখতে হবে, তবে স্ট্যান্ডার্ড হলো আঠাশ দিন রাখা। অর্থাৎ ছাদের কিউরিং সময় পর্যন্ত এই শাটারিংটি আপনি খোলা উচিত না। তবে যদি আপনার প্রজেক্ট ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে একুশ দিনও আপনি খুলতে পারবেন। এক্ষেত্রে আমাদের এই কনক্রিটে অ্যাডমিক্সার ব্যবহার করে স্ট্যান্ড দূরত্ব আনার ব্যবস্থা করতে হবে। আরেকটি প্রশ্ন থাকে যে এই ছাদ ঢালাই যে পানিগুলো ব্যবহার করে তা পরিবর্তন করতে হবে কিনা। হ্যাঁ, যদি আপনি ছাদটি একুশ দিন এভাবে পানি আবদ্ধ করে রাখেন সেক্ষেত্রে মিনিমাম সাত দিন পর পর আপনাকে এই পানিগুলো পরিবর্তন করা উচিত। যার যদি এই পানির মধ্যে শ্যাওলা জমে বা পানি জমে সেক্ষেত্রে সাত দিন পর পর পরিবর্তন করা উচিত। এবং যেদিন শাটার খুলবেন তার থেকে মিনিমাম তিন দিন আগে পানি আপনাকে অপসারণ করে দিতে হবে যেন ছাদের ওয়েট কমে। আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। তাই যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।